নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে ইংরাজি নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীকের দেশের কথা রাজ্যের কথা বিভাগে গত অক্টোবরে দেশের 18টা সাংবাদিক সংগঠনের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে চিঠি লিখে জানানো উদ্বেগের কথা নিয়ে গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে দেশের নাগরিক সমাজের উদ্বেগ বার্তা। দেশের নাগরিক সমাজের উদ্বেগ বার্তা। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। গত অক্টোবরে দেশের 18টা সাংবাদিক সংগঠন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে চিঠি লিখে জানিয়েছিল যে গ্রেপ্তার করার কারণ দেখাতে যেমন পুলিশ দায়বদ্ধ, তেমনি সাংবাদিককে প্রশ্ন করতে চাইলেও তাদের যথাযথ কারণ দেখাতে হবে। এভাবেই উদ্বেগের কথা জানিয়েছিল সংগঠনগুলো। দেশের প্রধান বিচারপতিকে খোলা চিঠি লিখেছে কয়েকটা সুপরিচিত নাগরিক অধিকার সংগঠন। সংগঠনের সদস্যদের উদ্বেগ, কাশ্মীর থেকে ছত্তিশগড় যেখানেই গণতান্ত্রিক উপায়ে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করছেন নাগরিক, সেখানেই সেখানেই তাদের উপর নানা মাত্রায় হিংসা নেমে আসছে। প্রতিবাদীদের দাগিয়ে দেওয়া হচ্ছে মাওবাদী কিংবা বিচ্ছিন্নতাবাদী বলে। সাংবাদিকদের গ্রেপ্তার করা হচ্ছে, জেলবন্দি হচ্ছেন গবেষক, অধ্যাপকরা। যারা সর্বাধিক প্রান্তিক, সেই আদিবাসীরা বিশেষভাবে বিপন্ন। ওড়িশা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, যেখানেই তারা খনির জন্য বাস্তুহারা হওয়ার প্রতিবাদ করে গণ আন্দোলন করছেন, আইন অনুসারে গ্রামসভা আহ্বান করার এবং সভার সিদ্ধান্ত মানার দাবি করেছেন, সেখানেই দেখা যাচ্ছে পুলিশের ভুয়ো এনকাউন্টারের ঘটনা। নাগরিক সংগঠনগুলো বাক স্বাধীনতা কিংবা মানবাধিকারের সুরক্ষা দাবি করে সমাবেশ করতে চাইলে তাদের অনুমোদন দিচ্ছে না পুলিশ। চিঠিতে উল্লেখিত এই কথাগুলো নতুন নয়। গত কয়েক বছর ধরে কেন্দ্র এবং রাজ্যগুলোতে এমন ঘটনা পর পর ঘটে চলেছে। এই রাজ্যেই দেখা গিয়েছে কোভিডের সময়ে একত্রে অনেকে জড়ো হওয়ার উপর নিষেধাজ্ঞার বিধি ব্যবহার করে পুলিশ কিভাবে বিভিন্ন শান্তিপূর্ণ প্রতিবাদে যোগদানকারীদের গ্রেপ্তার করেছে, এই রাজ্যেই দেখা গিয়েছে। চিঠিটা মনে করালো সারা দেশে এই ঘটনা কত নিরবচ্ছিন্নভাবে, কত অবাধে ঘটে চলেছে। নাগরিক প্রতিবাদের উপর পুলিশের নিপীড়নকে স্বাভাবিক করে তোলার একটা ধারাবাহিক চেষ্টা দেখা যাচ্ছে এবং এই বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো তফাৎ দেখা যাচ্ছে না, কোনো তফাৎ দেখা যাচ্ছে না। বিরোধী দলের সভা সমাবেশের প্রতি শাসক যত অসহিষ্ণু, হিংস্র, নাগরিক সংগঠনের প্রতিও ঠিক ততটাই।
বিরোধী স্বরের প্রতি যেমন বধির, তেমন নাগরিকের বক্তব্যের প্রতিও বধির। নাগরিক সমাজ যেন সরকারের প্রতিপক্ষ। পুলিশ প্রশাসনের ব্যবহারে এমনটাই মনে হতে বাধ্য। গণতন্ত্রে নির্বাচিত সরকার নাগরিকের অধিকারের সুরক্ষায় দায়বদ্ধ। পুলিশ প্রশাসন অধিকার লঙ্ঘনকেই যদি নিয়ম করে ফেলে, যদি ন্যায় চেয়ে মিছিল সমাবেশ করলে প্রতিদানে মেলে প্রহার, মিথ্যা মামলা এবং কারাবাস, তাহলে বিচার ব্যবস্থার দরজায় এসে দাঁড়াতে বাধ্য হয় নাগরিক সমাজ। গত কয়েক বছরে বিধানসভা, সংসদ যত অচল হয়েছে, প্রশাসনের বিভিন্ন প্রতিষ্ঠানে নেতাদের মধ্যে মতবিনিময় যত কমেছে, ততই আন্দোলিত হয়েছে নাগরিক সমাজ। প্রশাসনের দুর্নীতি, অপদার্থতার অভিযোগে অথবা সরকারের জনস্বার্থ বিরোধী নানা সিদ্ধান্তের প্রতিবাদ করে মানুষ দ্বারস্থ হয়েছেন আদালতের। আদালতের বিচার একটা ব্যয়বহুল, একটা দীর্ঘমেয়াদী পদ্ধতি, ফলে সমস্যার কতটুকু সমাধান তাতে হতে পারে এ প্রশ্ন কিন্তু থাকবেই। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে 135 জন স্বাক্ষরকারীর খোলা চিঠিকে গণতন্ত্রের হাল নিয়ে নাগরিক উদ্বেগের প্রকাশ বলে ধরা যেতে পারে। গত অক্টোবরে এইভাবেই দেশের 18টা সাংবাদিক সংগঠন তাকে চিঠি লিখে জানিয়েছিল, গ্রেপ্তার করার কারণ দেখাতে যেমন পুলিশ দায়বদ্ধ, তেমনি সাংবাদিককে প্রশ্ন করতে চাইলেও তাদের যথাযথ কারণ দেখাতে হবে। অনির্দিষ্ট কোনো কারণ দেখিয়ে তারা সাংবাদিকদের জেরা করতে পারেন না, ল্যাপটপ বা স্মার্টফোন বাজেয়াপ্ত করতে পারেন না। এই দাবিগুলোর ন্যায্যতা নিয়ে সরকারের তরফে আলোচনার চেষ্টাই করা হয়নি। ভারতে গণতান্ত্রিক নাগরিকত্বের খোলসটুকু থাকছে কেবল, তৈরি করা হচ্ছে মতামতহীন, সমালোচনাহীন মৌন মানুষের একটা সমাজ। প্রতিবাদের শাস্তি তীব্র থেকে তীব্রতর হচ্ছে। প্রতিবাদ বিক্ষোভে পরিণত হলে তা দমন করতে আরও বাড়ছে পুলিশের দমন পীড়ন। শেষে শান্তি রক্ষা করতে আধা সামরিক বা সামরিক বাহিনীর ডাক পড়ছে। এটা কি গণতন্ত্রের বিদায়ের পথ নয়? বলা হয়েছে অনলাইন আনন্দবাজার পত্রিকার সম্পাদকীয়তে। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক এবং কমেন্ট আর শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। গত 2 মাস হলো আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্সরা মন্তব্য করে বলছেন যে আমাদের চ্যানেলের খবর নাকি তাদের কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না। তাদের বলছি যে আমাদের চ্যানেলের প্রতিদিনের নিয়মিত অনুষ্ঠানের কিন্তু কোনো বিরতি নেই, বিরাম নেই। প্রায় প্রতিদিনই আমাদের দুপুরের প্রতিবেদন, সন্ধ্যের পরের ঝটপট 10টা খবর এবং কম বেশি রাত 10টায় বিশেষ প্রতিবেদন নিয়মিতই হচ্ছে। তারপরেও কোনো দর্শকের কাছে আমাদের খবর বা আমাদের কোনো অনুষ্ঠান না পৌঁছলে বুঝে নিতে হবে যে যে কোনো কারণে ফেসবুক বা ইউটিউব হয়তো আমাদের খবর তাদের কাছে রেকমেন্ড করছে না। এক্ষেত্রে উপায় হলো ফেসবুক এবং ইউটিউবে গিয়ে বাংলায় বা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে, ইংরাজি স্পেলিংটা বলে দিই, NEWSNIRVIK লিখে সার্চ করা, তখন অবশ্যই আমাদের নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, নিউজ নির্ভীক অবশ্যই নিয়মিত দেখুন। যে কোনো অনুষ্ঠান নিয়মিত দেখলেই ফেসবুক বা ইউটিউবের অ্যালগোরিদমই সেই চ্যানেলটা বা সেই খবর, সেই ধরনের খবর অনুষ্ঠান তাদের কাছে পৌঁছে দেয়। নিউজ নির্ভীক নিয়মিত দেখলেও তাই নিউজ নির্ভীকের সব খবর আপনা আপনিই তখন আপনাদের কাছে চলে যাবে। আরও একবার বলি, নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট 10টা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত 10টায় নিয়ম করে থাকে জাতীয় বা আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও দুপুরের একই স্লটে এবং অন্য সময়ে অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও সহ দেশের কথা রাজ্যের কথা নতুন বিভাগ, দেশের কথা রাজ্যের কথা বিভাগে কিছু ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ ভিডিও। আর থাকে যে কোনো রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমিতি, তারপরে আছে মেলা, আছে খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের ভিডিও বা লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। তাই ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং সব ধরনের লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।